নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজকে একদম নিরামিষ পদ্ধতিতে কি করে তোমরা সয়া কারি বানাবে বা সয়াবিন কারি বানাবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, বোঝাই যাবে না এটাতে পেঁয়াজ রসুন ছাড়া এই কারিটা রেডি হয়ে গেছে। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো। ফেসবুক থেকে দেখে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি, আট থেকে দশখানা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিশমিশ আর কাজু বাদাম। দিয়ে ভালো করে এটাকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেব। তো দেখো চার মিনিট হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে সেই তেলেই দিয়ে দিচ্ছি ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলু, আর আমি সোয়াবিনটাকে কিন্তু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম সেই সোয়াবিন নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমাকে পাঁচ থেকে ছ মিনিট এটাকে ভেজে নিতে হবে। অন্যদিকে আমি এটাকে ভাজতে দিচ্ছি, অন্যদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। যেই টমেটো, আদা, তারপর কাঁচা লঙ্কার যে ভাজাটা রেখেছিলাম সেটা একটা পেস্ট করে নিলাম। এইদিকে কিন্তু দেখতে দেখতে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, সয়াবিন আমার সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা হতে দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে এবারে আমি এতে এক এক করে অ্যাড করব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য একটু বেশি করে কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো। বাস সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে হাই টু মিডিয়াম আঁচ করে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো দেখো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন আর আলুটাকে। এবারে মশলাটার সাথে সয়াবিন আর আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। আমি কিন্তু এটা একটু গ্রেভি টাইপের রাখবো, তাই আমি এখানে হাফ গ্লাস মতো জল ইউজ করেছি। জলটাকে দিয়ে এবারে গ্যাসটাকে ভালো করে হাই করে দিতে হবে এবং তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে একটু জলটাকে শুকিয়ে নিতে হবে। চার মিনিট হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে আর আমার সয়া কারি একদম তৈরি। নামানোর আগে এখন আমি দিয়ে দেব এতে গরম মশলা গুঁড়ো, আর এতে অ্যাড করে দিচ্ছি ঘি। তোমরা যদি ঘি না থাকে বাটার ইউজ করতে পারো। ঘি গরম মশলাটাকে দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। বাস এবার তৈরি আমার রেসিপি। চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেলই না নিরামিষ সয়া কারি। কেমন লাগলো কমেন্টে জানাও, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও। নিরামিষ দিনে অবশ্যই এটা বাড়িতে করে একবার কমেন্ট করে জানিও কেমন লাগলো। একবার খেয়ে দেখো, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে, বোঝাই যাবে না এতে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ হয়নি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো চলো, কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেভাবে সাপোর্ট করছো করতে থাকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।